নিরস্ত্র নিরীহ জনগণকে রক্ষার পরিবর্তে তিনি তাদেরকে হত্যাকাণ্ডে উৎসাহিত করেছেন, সহযোগিতা করেছেন, নির্দেশ প্রদান করেছেন। আর বিশেষত ওসির ব্যাপারে যে বক্তব্যটা আসছে সেটা হচ্ছে যে তার কম্পাউন্ডের মধ্যে তার উপস্থিতিতে এবং তিনি কাউকে নিবৃত্ত করেননি, এই জীবিত এবং মৃতদেরকে জ্বালিয়ে দেওয়ায় সহায়তা করেছেন, নেতৃত্ব দিয়েছেন, নির্দেশও দিয়েছেন। এবং তিনি যদি এই কাজ নিবৃত্ত করার চেষ্টা করতেন তাহলে অবশ্যই এটা বন্ধ করতে পারতেন। যেটা জি জি বলুন।
পর্যবেক্ষণে পর্যবেক্ষণে আরো দুইটা কথা বলছিলেন যে মানে এক্সট্রা অর্ডিনারি ব্রুটালিটির কথা বলেছেন এবং কোনো মিটিগেশন ফ্যাক্টর ছিল না।
এক্সট্রা অর্ডিনারি ব্রুটালিটিটার ব্যাপারেই লার্নেড প্রসিকিউটর যেটা আপনাকে বললেন যে হিটলারের গ্যাস চেম্বারের পরে এই ধরনের ব্রুটালিটি খুব কম হয়েছে, দুই পক্ষের ক্ল্যাশের কারণে হয়তো হয়েছে, কিন্তু আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী এবং একজন এমপির নেতৃত্বে মানুষকে হত্যা করা হয়েছে এবং তারপর তাদের লাশ পুড়িয়ে দেওয়া হয়েছে, লাশগুলো বিকৃত হয়েছে, স্বজনরা তাদের লাশ চিনতে পারেনি, দাফন করতে পারেনি যথাসময়, একজন জীবিত ছিল তাকেও পোড়ানো হয়েছে। অর্থাৎ তারা তাদের এই হত্যাকাণ্ড নৃশংসতাকে গোপন করার জন্য এই ধরনের অপকর্ম করেছিলেন, যেটা বেশ কিছুদিন গোপন রাখতে তারা সমর্থ হয়েছিলেন। কিন্তু আধুনিক প্রযুক্তি এবং স্থানীয় সাংবাদিক, তার প্রতি আমরা কৃতজ্ঞ, তার এই ভিডিও প্রকাশের কারণেই আমরা এই তথ্যগুলো আমাদের সামনে আসছে, যার কারণে আমরা তাদেরকে বিচারের আওতায় আনতে পেরেছি।
ভিডিও
এই এলাকায় আরো হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, যেটার তদন্ত অব্যাহত আছে।
কয়জনকে অর্থদণ্ড দিয়েছে সেটা যদি বলবেন, অর্থদণ্ড কি কি দিয়েছে?
একটু বলা বলি, তারপরে আমি যতটুকু বলছি
হ্যাঁ, অর্থদণ্ড সুনির্দিষ্টভাবে বলা কঠিন, তবে তবে একজনের এমপি সাহেবের যাবতীয় সম্পদ বাজেয়াপ্ত করেছেন, আর অন্যান্যদের কারো পঞ্চাশ হাজার, কারো এক লক্ষ টাকা, কারো দশ হাজার টাকা, এইভাবে জরিমানা দণ্ড করেছেন।
আরো এক আর
জি, চব্বিশ জন সাক্ষী দিয়েছেন। তদন্ত পুলিশ সদস্য এই মুহূর্তে তো ওইভাবে বলতে পারবো না, তবে।
আরেকটি অবজারভেশন দিয়েছে ট্রাইব্যুনাল, সেটা হলো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন উনিশশো তিয়াত্তরে গঠনের পর উনিশশো একাত্তর সালে সংগঠিত মুক্তিযুদ্ধের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের বিচার এই ট্রাইব্যুনাল করেছেন, এটা করতে পারেন। তার সাথে সাথে ট্রাইব্যুনাল বলেছেন যে জুলাই গণঅভ্যুত্থানে যে মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছে সেই অপরাধের বিচার করার ইখতিয়ার এই ট্রাইব্যুনালে আছে। এটি ট্রাইব্যুনাল প্রথমে অবজারভেশন দিয়েছেন এবং মৃত্যুদণ্ড প্রদানের ক্ষেত্রে বলেছেন যে আমাদের এই আইনে সেকশন ফাইভ টুতে যারা সাবঅর্ডিনেট আছে তাদেরকে শাস্তি দেওয়ার ক্ষেত্রে মিটিগেট করা অর্থাৎ শাস্তি কম দেওয়ার সুযোগ এই আইনে আছে। তবে এই মানে আশুলিয়াতে যে নৃশংস ঘটনা ঘটেছে এবং যাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে তারা এই মিটিগেটিং ফ্যাক্টর পাওয়ার যোগ্য নয়।
দেশ বিদেশের সর্বশেষ খবর, দ্রুত, নির্ভরযোগ্য এবং নিরপেক্ষ সংবাদ। দেশ ও বিশ্বের প্রতিটি গুরুত্বপূর্ণ আপডেট এক জায়গায়। Bahadur LIVE News, একটি নিরপেক্ষ আন্তর্জাতিক সোশ্যাল মিডিয়া।